আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Aditi madam, welcome to Aditi's classroom. আজ আমাদের পড়ার বিষয় দলিত অধিকার বিষয়ে গান্ধী-আম্বেদকর বিতর্ক। দলিত অধিকার, তাহলে আমাদের সবার আগে জানতে হবে দলিত কারা। প্রসঙ্গত আমি তোমাদের বলে নিই, সামনেই মাধ্যমিক 2024, মাধ্যমিক 2024-এ 4 মার্কসের কোয়েশ্চেন হিসাবে, এমনকি 8 মার্কসেও অন্য কিছু সঙ্গে জুড়ে দিয়ে একটা প্রশ্ন, তোমাদের এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে বলতে পারো suggestion হিসেবে এই প্রশ্নটা তোমরা অবশ্যই রেডি করবে। সেটা হচ্ছে দলিত অধিকার বিষয়ে গান্ধী-আম্বেদকর বিতর্ক, অর্থাৎ বিতর্ক বা মতের মিল হয়নি, মতভেদ হয়েছিল কাদের মধ্যে? মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। কি বিষয়ে? দলিত অধিকার বিষয়ে। এখন দলিত কারা? দলিত বলতে বোঝানো হয় জেনারেলি, বোঝানো হতো রাদার টু সে, নিম্নবর্ণের হিন্দু, যাদেরকে চণ্ডাল, অস্পৃশ্য, শূদ্র, অতিশূদ্র এরকম নানা রকম নামে ডাকা হতো। এখন নিম্নবর্ণের হিন্দু, নিম্নবর্ণটা কে ঠিক করে দিল? অ্যাকচুয়ালি যুগ যুগ ধরে ভারতবর্ষে ব্রাহ্মণ্য হিন্দু ধর্মে বর্ণ হিন্দুরা, বর্ণ হিন্দু অর্থাৎ যারা উচ্চ বর্ণের হিন্দু, অর্থাৎ ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের যে বর্ণাশ্রম প্রথা, অর্থাৎ যে চতুর্বর্ণ প্রথা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তোমরা জানো তো, সেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বর্ণাশ্রম প্রথা অনুযায়ী যারা বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ এবং তারপরে ক্ষত্রিয় এবং বৈশ্য এবং সর্বশেষ যে শূদ্র, তারা ছিল উচ্চ তিন বর্ণের সেবার কাজ তাদের, এবং তাদের কোনো রকম অধিকার ছিল না, তাদের মানুষের পদবাচ্য মনে করা হতো না, তাদেরকেই নিম্নবর্ণের হিন্দু, চণ্ডাল, শূদ্র, অতিশূদ্র এরকম নানা রকম নামে ডাকা হতো। এবং তারা ছিল এই বর্ণ হিন্দুদের কাছে ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের বর্ণাশ্রম প্রথা অনুযায়ী অস্পৃশ্য। এই অস্পৃশ্য নিম্নবর্ণের হিন্দু বা পরবর্তীকালে এদের দলিত নামে ডাকা হয়, এই দলিতদের অধিকার বিষয়ে গান্ধী এবং আম্বেদকরের মধ্যে মতের একটা বড়সড় পার্থক্য ছিল। যদিও গান্ধীজি ভারতবর্ষের, আমরা রাজনৈতিক জায়গা থেকেই বলবো, ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে বা ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের ক্ষেত্রে গান্ধীজি কিন্তু প্রথম নেতা যিনি কিনা এই নিম্নবর্ণের হিন্দু বা দলিতদের বিষয়ে যিনি দৃষ্টি ফেরালেন বা যিনি এই অস্পৃশ্যদের সঙ্গে ওঠা বসা করে যিনি অস্পৃশ্যদের ভারতবর্ষের জনগণের মধ্যে মানলেন। তার আগে কিন্তু শুনতে খুব খারাপ লাগলো, ভারতের জাতীয় কংগ্রেসের নেতারা তারা যতই ভারতের জাতীয় কংগ্রেসকে সর্বোচ্চ রাজনৈতিক দাবি আদায়ের একটা প্ল্যাটফর্ম বলে ঘোষণা করে থাকুন না কেন, সর্বশ্রেণীর প্রতিনিধিত্ব করে থাকুন না কেন ভারতের, আসলে ভারতের সর্বশ্রেণীর প্রতিনিধিত্ব তারা কোনোদিনই করতে পারেননি। গান্ধীজি প্রথম এই দলিতদের অধিকার নিয়ে তিনি কিছুটা সরব হলেন, তিনি এদের নাম দিলেন হরিজন। তিনি হরিজন নামে একটা পত্রিকাও প্রকাশ করেছিলেন, যে পত্রিকাতে তিনি এই দলিত মানুষদের সঙ্গে বর্ণ হিন্দুদের যে অস্পৃশ্যতার আচরণ সেটা তিনি প্রতিবাদ করেছিলেন। তো তা সত্ত্বেও, আর আম্বেদকরকে সেটা তো তোমরা জানোই, ডক্টর বি আর আম্বেদকর, তিনি জন্মসূত্রে ছিলেন এই এক নিম্নবর্ণের হিন্দু বা দলিত পরিবারের সন্তান, মাহার পরিবারের, মাহার সম্প্রদায়ের পরিবারের সন্তান ছিলেন তিনি। কুনবি, মালি, মাং, মাহার এইরকম অতি শূদ্র কিছু সম্প্রদায় ছিল হিন্দু সমাজে, নিম্নবর্ণের হিন্দু, যারা ছিল কিনা অস্পৃশ্য দলিত। তো 19 শতকের প্রথম থেকেই এই বিষয় নিয়ে বিভিন্ন মানুষ গোটা ভারতবর্ষ জুড়ে আলাদা আলাদা করে সরব হয়েছেন। দলিতরা নিজেদের অধিকার রক্ষার জন্য সচেষ্ট হয়েছে, তারা আন্দোলন শুরু করেছিল সেই সময় থেকেই। তো সেই আন্দোলনেরই একজন অত্যন্ত উজ্জ্বল মুখ হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, ভীমরাও রামজি আম্বেদকর, যিনি নিজে মাহার পরিবারের সন্তান হওয়ার কারণে অন্যান্য উচ্চবর্ণের মানুষদের কাছ থেকে যথেষ্ট অবহেলা, তাচ্ছিল্য, অত্যাচার পেয়ে বড় হয়েছেন। এমনকি তার শিক্ষার জায়গাতেও এদেশে তিনি কিন্তু সমান অধিকার বর্ণ হিন্দুদের সঙ্গে পাননি। তার যথেষ্ট প্রতিভা থাকা সত্ত্বেও তিনি পাশ্চাত্য শিক্ষা লাভ করেন পাশ্চাত্য দেশে গিয়ে। তারপরে তিনি যথেষ্ট শিক্ষিত হয়ে ফিরে এসে তিনি দলিত আন্দোলনের হাল ধরেন। এবার আম্বেদকরের চাইছেন দলিতদের অধিকার, আর আমি এক্ষুনি তোমাদের বললাম যে গান্ধীজিও দলিতদের অধিকার বিষয়ে প্রথম বলা শুরু করেছিলেন। তাহলে কিসের পার্থক্য, কিসের বিতর্ক, কেন মতভেদ, কি ব্যাপার? আসলে গান্ধীজি অস্পৃশ্যতা দূরীকরণ একটা সীমায় গিয়ে আটকে গেছিল, একটা লিমিট ছিল তার, এবং তার কারণই হচ্ছে দৃষ্টিভঙ্গির পার্থক্য। মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য ছিল। কিসের দৃষ্টিভঙ্গি? এই দলিত অধিকার বিষয়টারই দৃষ্টিভঙ্গি, দলিত অধিকারটাকে কে কিভাবে দেখছেন সেই দৃষ্টিভঙ্গিগত পার্থক্যের জন্যই কিন্তু তাদের মধ্যে এই সম্পর্কে বিতর্কটা সৃষ্টি হয়েছিল। এসব আমরা তাহলে বুঝে নিই যে দৃষ্টিভঙ্গির পার্থক্যটা কিরকম। দেখো, এইভাবে আমি চার্ট করে তোমাদেরকে পয়েন্ট করে দিয়েছি, তোমরা কোনো বইতে বা কোথাও এই ধরনের কোনো চার্ট বা পয়েন্ট পাবে না। এটা আমি তোমাদের বোঝার জন্য, সুবিধের জন্য করে দিয়েছি। তোমরা ভিডিওটা বারবার দেখে এই চার্টগুলো আমি যেমন করেছি সেরকম করে টুকে নিয়ে তারপর সেইভাবে যদি তোমরা রেডি করো তাহলে আশা করি তোমাদের লিখতে কোনো অসুবিধা হবে না।
প্রথম পয়েন্ট, গান্ধীজি এই দলিত অধিকার বা দলিতদের অস্পৃশ্য মনে করা এই গোটা বিষয়টাকে তিনি হিন্দু ধর্মের অন্তর্গত একটা ধর্মীয় ব্যবস্থা মাত্র বলে মনে করতেন, তার বেশি এটাকে তিনি মনে করতেন না। অর্থাৎ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি এটা দেখেছিলেন যে এটা ধর্মের মধ্যেকার ব্যাপার, এটা আস্তে আস্তে নিজেদেরই কাটিয়ে উঠতে হবে, এটার জন্য কি করা প্রয়োজন সেটা ধর্মের মধ্যে থেকেই আস্তে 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 করতে হবে, এইরকম ধরনের একটা ধারণা গান্ধীজির ছিল। অপরপক্ষে ডক্টর বি আর আম্বেদকর কিন্তু এটাকে কোনো ধর্মীয় ব্যাপার বলে মনে করেননি, তিনি এটাকে আর্থসামাজিক ও নাগরিক অধিকারের প্রশ্ন বলে মনে করেছিলেন। তার মতে ধর্মীয় জায়গা থেকে বিষয়টা শুরু হলেও আসলে এটি আর্থসামাজিক দিক থেকে দলিতদেরকে বঞ্চিত করে রাখা এবং নাগরিক অধিকারের দিক থেকে তাদেরকে বঞ্চিত করে রাখার একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থা এই বর্ণাশ্রম প্রথা, এই বর্ণ প্রথা। এইটাই ছিল দুজনের মূলগত পার্থক্য দৃষ্টিভঙ্গির। পরবর্তী পয়েন্ট, বর্ণ প্রথা টিকিয়ে রাখা। গান্ধীজি বর্ণপ্রথাকে দূর করে দেওয়া উচিত বা একেবারে সমাজ থেকে এটি দূরীভূত হয়ে যাওয়া উচিত, এটা কিন্তু তিনি কখনো বলেননি বা মনে করেননি। তিনি কিন্তু বর্ণাশ্রম প্রথাটাকে বরং সমাজে থাকুক, হিন্দু সমাজে, সেটাই নিয়ে চেয়েছিলেন, কারণ পাশ্চাত্যের যে শ্রেণী বিভাগ ব্যবস্থার থেকে তিনি এটাকে অনেক ভালো বলে মনে করতেন। তো তিনি চেয়েছিলেন বর্ণাশ্রম প্রথা টিকে থাকুক, কিন্তু বর্ণাশ্রম প্রথার মাধ্যমে যে অস্পৃশ্যতা এবং দলিতদের সঙ্গে যে অসৎ আচরণ এবং তাদেরকে যে বঞ্চিত করা, নিপীড়িত করা, সেইটা দূর হোক। অপরদিকে আম্বেদকরের বক্তব্য ছিল বর্ণপ্রথার সম্পূর্ণ অবসান। তার বক্তব্য বর্ণপ্রথা হিন্দু সমাজে রয়ে যাবে এবং দলিতরা তাদের অধিকার ফিরে পাবে, সেটা কখনোই সম্ভব নয়, সেটা আকাশ কুসুম কল্পনা। কাজেই বর্ণপ্রথাকেই হাঁটিয়ে দিতে হবে, বর্ণপ্রথাকেই সম্পূর্ণভাবে অবলুপ্ত করতে হবে দেশ থেকে, হিন্দু সমাজ থেকে। সেই জন্য তিনি অ্যানিহিলেশন অফ কাস্ট বলে একটা বই লিখেছিলেন এবং তিনি 1927 খ্রিস্টাব্দে প্রকাশ্যে মনুস্মৃতি নামক হিন্দু বৈদিক যে গ্রন্থ, যেটি কিনা বর্ণাশ্রম প্রথার মূল আকর, সেই বইটিকে তিনি প্রকাশ্যে পুড়িয়েছিলেন। পরবর্তী পয়েন্ট, গান্ধীজি চেয়েছিলেন অস্পৃশ্যতা দূর করে একই সমাজে সহাবস্থান। অর্থাৎ তিনি চেয়েছিলেন হিন্দু ধর্মের মধ্যেই তো সবটা, হিন্দু সমাজের মধ্যেই সবটা, কাজেই অস্পৃশ্যতার মতন ঘৃণ্য বিষয়টি দূরে যাক, সেটাকে দূর করা হোক, কিন্তু এই হিন্দুত্বের মধ্যে এই বর্ণ হিন্দু বা নিম্নবর্ণের হিন্দু, এই উভয় কিন্তু হিন্দু সমাজেরই অন্তর্ভুক্ত, এই সহাবস্থানটা থাকুক। কিন্তু আম্বেদকরের বক্তব্য ছিল হিন্দু সমাজ থেকে সম্পূর্ণ আলাদা একটি স্বতন্ত্র গোষ্ঠীর স্বীকৃতি, অর্থাৎ দলিতরা একটি আলাদা সম্পূর্ণ স্বতন্ত্র গোষ্ঠী হিসেবে স্বীকৃতি পাক, তারা হিন্দু সমাজের অঙ্গ থাকবে না, তারা হিন্দু সমাজের অঙ্গ থাকতে চায় না, এইটাই বক্তব্য ছিল আম্বেদকরের। পরবর্তী পয়েন্ট, গান্ধীজি নির্বাচনের ক্ষেত্রে সাধারণ নির্বাচন চেয়েছিলেন এবং সেখানে দলিতদের জন্য নির্দিষ্ট পরিমাণ আসন সংরক্ষণ করে রাখা হোক, তিনি সেটা চেয়েছিলেন। কিন্তু আম্বেদকর কিন্তু সেটা চাইলেন না, তিনি সম্পূর্ণ দলিতদের জন্য সম্পূর্ণ পৃথক নির্বাচন চাইলেন, পৃথক প্রার্থী, দলিতদের জন্য পৃথক প্রার্থী, পৃথক নির্বাচন তিনি চাইলেন। তার বক্তব্য যে সাধারণ নির্বাচনের মধ্যে দলিতদের অধিকার কখনোই পাওয়া সম্ভব নয়। এই পৃথক নির্বাচন এর দাবিটা কিন্তু বহুদিন ধরেই করে আসছিলেন ডক্টর বি আর আম্বেদকর এবং সেটাকে অনেকটা মান্যতা দেওয়া হলো। সেটা হলো 1932 খ্রিস্টাব্দে 17ই আগস্ট যখন র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা, এটা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক তোমাদের মাধ্যমিকে, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি যখন ঘোষণা করলেন, সেখানে বলা হয়েছিল কি যে না, ভারতবর্ষে প্রতিটি সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা নির্বাচনের ব্যবস্থা করা হবে। তো এর ফলে ভারতের সমাজে বিশেষ করে এই বর্ণ হিন্দু এবং নিম্নবর্ণের হিন্দু দলিত এদের জন্য আলাদা আলাদা নির্বাচনের কথা বলা হলো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিতে। এর ফলে হিন্দু সমাজে ভাঙন দেখা দেবে, অনৈক্য সৃষ্টি হবে। এই যুক্তিতে গান্ধীজি 1932 খ্রিস্টাব্দেই, মানে ওই যেদিনকে র্যামসে ম্যাকডোনাল্ড ঘোষণা করলেন তার এক মাসের মধ্যেই তিনি 20শে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 20 তারিখ থেকে অনশন শুরু করলেন পুনার ইয়ারবেদা জেলে। কারণ তখন 1932 সাল মানে বুঝতেই পারছো, তখন আইন অমান্য আন্দোলন চলমান। আইন অমান্য আন্দোলনের জন্য গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি পুনার ইয়ারবেদা জেলে ছিলেন, সেখানেই তিনি অনশন শুরু করলেন এবং এই অনশনের ফলে তার শারীরিক অবস্থার অত্যন্ত অবনতি যখন হওয়া শুরু করলো, তখন 24শে সেপ্টেম্বর ডক্টর বি আর আম্বেদকর গান্ধীজির স্বাস্থ্যের কথা কামনা করে, স্বাস্থ্যের কথা চিন্তা করে, তার সুস্থতার জন্য তিনি গান্ধীজির সঙ্গে বৈঠকে, মিটিংয়ে, আলোচনায় বসলেন এবং সেই আলোচনাতে তিনি কিন্তু এই পৃথক নির্বাচনের দাবিকে তুলে নিলেন। দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবিকে তিনি তুলে নিলেন এবং উভয়ের মধ্যে স্বাক্ষরিত হলো পুনা চুক্তি। এই পুনা চুক্তিতে তিনি কিন্তু দলিতদের পৃথক নির্বাচনের দাবি তুলে নিলেন। যদিও দলিতদের জন্য যে পরিমাণ আসন সংরক্ষণের কথা আগে বলা হয়েছিল তার চেয়ে অনেক বেশি আসন সংরক্ষণ কেন্দ্রীয় আইনসভায় এবং প্রাদেশিক আইনসভায় দুই জায়গাতেই করার কথা বলা হলো। এইভাবে তখন পুনা চুক্তির মাধ্যমে এই গান্ধী-আম্বেদকর বিতর্কটা আপাততভাবে থেমে গেলেও এর কিন্তু সম্পূর্ণ সমাধান হলো না। যে কারণে পরবর্তীকালে স্বাধীন ভারতে ভারতের সংবিধান তৈরি করার সময় ভারতের সংবিধানের মূল রূপকার ডক্টর বি আর আম্বেদকর কিন্তু এই দলিতদের অধিকারের জন্য বিভিন্ন রকম সংরক্ষণের ব্যবস্থা করেছেন, যে সংরক্ষণ এখনো পর্যন্ত আরও পরিবর্তিত এবং বর্ধিত হয়ে ভারতবর্ষে রয়েছে।
এখন কিন্তু এই সংরক্ষণের কোনো প্রয়োজন নেই, কেননা বর্তমানে এই সংরক্ষণে যারা সুবিধা নিচ্ছেন তারা কেউই অত্যাচারিতও নন, অবহেলিতও নন এবং আর্থিক দিক থেকেও তারা পিছিয়ে পড়া নন, তবু তারা সংরক্ষণ নিচ্ছেন। এটা ভারতবর্ষের বর্তমানে একটা জ্বলন্ত সমস্যা, যাকে সেটা আলাদা বিষয়। আশা করি তোমরা এই দলিত অধিকার বিষয়ে গান্ধী-আম্বেদকর বিতর্ক বিষয়টির মূল পয়েন্টগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ।